নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালির ঐতিহ্যবাহী একটা মিষ্টির রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন এটা হলো পায়েস। পায়েস তো আমরা যে কোনো শুভ অনুষ্ঠানেই এটাকে শুভ মিষ্টি হিসাবে গ্রহণ করে থাকি এবং বানিয়ে থাকি। আপনারাও অনেকে অনেকভাবেই পায়েস বানিয়ে থাকেন, তবে কিভাবে কম সময়ে পারফেক্ট পায়েস বানিয়ে নেওয়া যায় আজকে আমি সেটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে একবার ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্রুট ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আর লাগছে দুটি তেজপাতা, আর নিয়ে নিয়েছি তিনটি ছোটো এলাচ। আর লাগবে একটু সামান্য ঘি। এখানে আমি আশীর্বাদ ঘি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘি ব্যবহার করবেন। আর নিয়ে নিয়েছি সবার প্রথম যেটা দরকার দুধ। এখানে আমি যে টোন মিল্ক পাওয়া যায় সেটাই নিয়েছি। এবারে ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটু ভিজিয়ে রেখে দেবো, এতে করে ড্রাই ফ্রুটসগুলো একটু বেড়ে যাবে। আর গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, এবার তার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। গোবিন্দভোগ চালকে বেশি ধোবার প্রয়োজন নেই, বেশি ধুলে কিন্তু এর গন্ধটা চলে যেতে পারে। তাই একবার ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে জল ঝরিয়ে ঘি মাখিয়ে রাখলে কিন্তু আর কড়াই দেওয়ার সময় কড়ার গায়ে লেগেও যাবে না। তারপর বন্ধুরা গ্যাস অন করে দিয়েছি, একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য জল আর দিয়ে দেবো 1 লিটার দুধ। এখানে আমি পরিমাপটা আপনাদের বলে দেবো। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে দিতে হবে। মোটামুটি দুধটাকে 20% মতো একটু ঘন করে নেব। জাল দিতে দিতে বুঝতে পারবেন চারধারগুলো লেগে যাবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ঘি মাখিয়ে রাখা চাল। এইভাবে যদি চালের গায়ে ঘিটা মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চালটা গরম দুধের মধ্যে পড়ে কিন্তু আর ডলা পেকে যাবে না, ভালোভাবে চারদিক দিয়ে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম দুটি তেজপাতা আর দিয়ে দিলাম ছোটো এলাচ, মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছিলাম সেই ছোটো এলাচ। দিয়ে ভালো করে দুধের সঙ্গে এটাকে মিশিয়ে নেব। চালটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমাদের ওয়েট করে যেতে হবে। আর এইভাবে মাঝে মাঝে কড়ার গাটা ভালোভাবে চেঁচে নিতে হবে। কড়ার গাটা যদি এইভাবে চেঁচে না নেওয়া যায় তাহলে তো পায়েসটা সুন্দর তৈরি হবেই, কিন্তু কড়াটা মাজতে কিন্তু কষ্ট হবে। তাই কিন্তু বন্ধুরা মাঝে মাঝে এইভাবে কড়ার চারপাশে যে দুধটা লেগে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, সেগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আর পরে গিয়ে কষ্ট করতে হবে না।
এইভাবে বারবার একটু সামান্য নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচেটা ধরে যেতে পারে, কারণ দুধটা তো আস্তে আস্তে ঘন হয়ে আসছে, তাই মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। এখান থেকে আমি তুলে নেব 4-5 হাতা মতো গরম দুধ। এই দুধটা কিন্তু বন্ধুরা আপনারা আগেই তুলে নিতে পারেন, আমি ভুলে গেছিলাম, তাই আমি এই পর্যায়ে তুলে নিয়েছি। এবার দুধটাকে 1 মিনিটের মতো একটু হালকা ঠান্ডা করে এখানে আমি মিশিয়ে দেবো দুটি 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। 10 টাকা দিয়ে ছোটো ছোটো আমুল দুধ পাওয়া যায় গুঁড়ো দুধের, সেই দুধ আমি এখানে মিশিয়ে নিচ্ছি। একটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও একটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তা না হলে কিন্তু সমস্তটা যদি একবারে ঢেলে দেওয়া যায় তাহলে দুধটা শক্ত হয়ে ডলা পেকে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে এই দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আবারও গ্যাসের কাছে এসে একটু চেক করে নেব ভাতটা কতটা সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভাতটা আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা আমি অ্যাড করে দেবো গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা দিয়েও আমি আরও মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নেব। 80% তো আমার সেদ্ধ হয়ে গেছিলো, আর মিনিট পাঁচেক ভালো করে নিয়ে নিলে কিন্তু আমার মোটামুটি 100% মতো কুক হয়ে যাবে। তাই আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝেই কিন্তু আমি দেখতেই পাচ্ছেন ধার থেকে কিন্তু সরগুলোকে তুলে নিচ্ছি। এবার বন্ধুরা এখানে আমি অ্যাড করে দেবো কনডেন্স মিল্ক। আমুলের যে কনডেন্স মিল্কের ছোটো ডিব্বা পাওয়া যায় আমি সেটাই ব্যবহার করছি। এখানে কিন্তু আমি কোনো রকম আলাদা করে চিনি বা গুড় ব্যবহার করছি না। এইভাবে যদি কনডেন্স মিল্ক ব্যবহার করা যায় তাহলে কিন্তু পায়েসটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই যদি কোনোদিন এইভাবে করে দেখতে পারেন, এটা করলে কিন্তু খেতেও খুব সুন্দর হয়। ভালোভাবে কনডেন্স মিল্কটা দিয়েও আমি এভাবে নাড়িয়ে নেব। চিনি দিলে কী হয় বন্ধুরা, আর একটু লিকুইড হয়ে যায়, লিকুইড হয়ে গিয়ে একটু বেড়ে যায়, দিয়ে আর একটু সময় লাগে। তাই আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি, তাতে করে জিনিসটা আরও ঘন হয়ে আসবে, দুধের টেস্টটাও ভালো পাওয়া যাবে আর চিনিটাও এর মধ্যেই আছে, তাই আলাদা করে আর চিনি দেবার প্রয়োজনও নেই। আমার পায়েসটা এখানে হয়েই গেছে। আর এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা পরে গিয়ে কিন্তু জিনিসটা একবার শক্ত হয়ে বসে যাবে। এই পর্যায়ে পায়েসটা নামিয়ে নিতে হবে, তবে কিন্তু পায়েসের থিকনেসটা ঠিকঠাক থাকবে। তবে এখনও কিন্তু পায়েসটা আমার কমপ্লিট হয়নি। কি বাকি আছে বলো তো? চটপট কমেন্ট বক্সে লেখো। এবার আমি সামান্য একটু ঘি নিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো ঘিয়েতে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি।
ড্রাই ফ্রুটসগুলো এখন দেবার কারণ কি বলো তো? ড্রাই ফ্রুটসের মধ্যে যে কিশমিশ আছে সেই কিশমিশের মধ্যে কিন্তু হালকা টক ভাব থাকে, তাই এই কিশমিশ দিয়ে যদি আমরা ফোটাতে থাকি অনেক সময় দেখা যায় দুধের ছানা কেটে যায়। তাই যদি এইভাবে শত লাস্টে ওপর থেকে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর ছানা কেটে যাবার কোনো চান্সই থাকে না। এটা খুব একটা সুন্দর টিপস না? তোমরা আশা করি ফলো করতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আর যেহেতু আমরা ড্রাই ফ্রুটসগুলোকে একটু ঘিয়েতে ভেজে নিলাম, তাই ঘিটাও কিন্তু পায়েসের মধ্যে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমি 1 মিনিটের জন্য। এতে করে ঘিয়ের গন্ধটা সুন্দরভাবে পায়েসের মধ্যে চলে যাবে। 1 মিনিট পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের পরমান্ন কিন্তু রেডি। আর ঘনটা দেখো কত সুন্দর এসছে। এইভাবে পরমান্ন করে কিন্তু আমরা যে কোনো শুভ অনুষ্ঠানে ব্যবহার করতে পারি। জন্মদিন, অন্নপ্রাশন, বিবাহ, এমনকি পুজো পার্বণও আমরা ঠাকুরের ভোগ হিসেবে কিন্তু এই পায়েসকে আমরা নিবেদন করতে পারি। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে জানাবেন আজকে ভিডিও আপনাদের কেমন লেগেছে। আর যদি ইচ্ছা হয়ে থাকে প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন, তাতে আমি বেশি খুশি হব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা, কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।